আপনাদের অর্ডারকৃত শীতল পাটিগুলো আমরা মূলত এভাবে গোল করে প্যাকেজিং করে আপনাদের কাছে পৌঁছে দিয়ে থাকি। আপনাদের কাছে পৌঁছানোর আগ পর্যন্ত আমরা <clears throat> Basira Mart প্রায় 8টি ধাপে শীতল পাটিগুলো প্রসেসিং করে থাকি। আমি আজকে আপনাদেরকে এই 8টি ধাপে শেয়ার করার চেষ্টা করব। আমরা প্রাথমিক পর্যায়ে প্রথম ধাপে কিন্তু আমাদের মূল কাজ হচ্ছে মুর্তার শীতল পাটি বানানোর যে মূল উপকরণ মুর্তা গাছ, সেটি সংগ্রহ করা। মুর্তা গাছকে আসলে স্থানীয় ভাষায় বিভিন্ন নামে পরিচিত। আমরা এটাকে পাটি পাতা, পাইতারা, পাত্রা, মুস্তাক, বিভিন্ন নামে কিন্তু এটা স্থানীয় ভাষায় পরিচিত আছে এই গাছটি। মূলত মুর্তার বন থেকে মুর্তার যে কাণ্ড রয়েছে সেটা কিন্তু প্রথম কাজ সংগ্রহ করা। আমরা জানি যে মুর্তা গাছগুলা পরিপক্ক হতে 1.5 থেকে 2 বছর সময় লেগে যায়। মুর্তার বন থেকে পরিপক্ক মুর্তা গাছগুলো প্রথমে সংগ্রহ করা হয়। সংগ্রহ করার পরে প্রথমত মুর্তার গাছ থেকে অবাঞ্ছিত ঢালগুলো ফেলে দিয়ে পরিপক্ক কাণ্ডটাকে আলাদা করা হয়। এটাকে আপনারা এমনি কি বলেন, গ্রামে কি বলেন?
এটা এলাকা শীতল পাটির বেত বলে। আর যেটা দেখবেন একটু এই যে লালটি লালটি কালার আছে, মানে টনক বেত, মানে ওই বেতের পাটিটা মানে মানে টিকবো বেশি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আপনারা যখন এগুলো যখন ইয়েতে ফাটেন, ওখান থেকে যখন ফাটেন, ঠিক আছে, জমি থেকে যখন এগুলো ফাটেন, তখন কি সবগুলো কেটে ফেলেন নাকি বাকি অবস্থা দেখে কাটেন?
হুম হুম হুম। না, সব কাটি না, আমরা বাড়তি দেখেই কাটি।
বাকি দেখে কাটেন।
হ্যাঁ।
দ্বিতীয় ধাপে মুর্তার গাছের লেগে থাকা আপনার ময়লা আবর্জনাগুলো ভিজা ন্যাকড়া দিয়ে কিন্তু পরিষ্কার করা হয়, যাতে করে বেতের মধ্যে কোনো ধরনের ময়লা না থাকে। সেজন্য মূলত মুর্তার গাছ থেকে মুর্তার কাণ্ড থেকে মূলত ময়লাগুলো পরিষ্কার করা হয়। তৃতীয় ধাপের কাজ হচ্ছে মুর্তার কাণ্ড থেকে বেতিগুলো আলাদা করা। প্রতিটি বেত থেকে প্রায় 12 থেকে 18টি বেতি হয়ে থাকে। এটা নির্ভর করে হচ্ছে মুর্তার সাইজের উপরে। সাইজ ভেদে কিন্তু এটা 12 থেকে 18 পিস বেতি হয়। আমি যদি আপনাকে বলি, বেতিগুলো হচ্ছে মূলত যে বেতগুলা দিয়ে মূলত পাটি বোনা হয় সেগুলোকে আমি আপনাদেরকে বেতি হিসেবে পরিচিত করে দিচ্ছি। এখানে যে বেতিগুলো রয়েছে, এখানে একটা বেত থেকে 12 থেকে 18 পিস বেতি হয়ে থাকে। এটারে একটু যদি আমাদেরকে বলেন আর কি, কিভাবে কাজটা করেন, একটা বেত থেকে কয়টা ইয়া হয় মূলত, কয়টা আপনার ইয়া
ওইটা এক একটা বেতে এক একটা, মানে 6টার থেকে শুরু করে আপনার 15, 16, 17টা পর্যন্ত হয় একটা বেত।
হয় একটা বেত থেকে আপনার ইয়া বেত?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। আর মূলত আমরা কিন্তু এই চিকন আঁশটা ব্যবহার করি। দেখুন একটু আমি আপনাদের ক্লোজ করে দেখাই। এই চিকন আঁশ দেখতে পাচ্ছেন, একদম যে চিকন আঁশ, এটা কিন্তু ফাটিতে ব্যবহার করা হয়। এই যে সবুজ যে আঁশটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম একদম শুরু থেকে একটা পাটির বেত থেকে কিভাবে এই আঁশটা আসে সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এই আঁশটা নেওয়ার পর কিন্তু শেষ না, এটা কিন্তু সিদ্ধ করা হবে, রোদে শুকানো হবে, কালার করা হবে।
ভাতের মারের মধ্যে,
পাতের মারে সিদ্ধ কেন করে এটা?
ভাতের মারের মধ্যে আগে ভিজে রাখা লাগে।
ভিজে রাখা লাগে,
হ্যাঁ, তারপরে তারপরে ওইটা সিদ্ধ করা লাগে।
সিদ্ধ করা লাগে। সিদ্ধ কেন করে?
সিদ্ধ করে ওইটা, ওই বেতটা সিদ্ধ করলে পরে সাদা করার জন্য।
সাদা সাদা করার জন্য।
হ্যাঁ, না সিদ্ধ না করলে সাদা হবে না, এটা ওই রোদে দিলে পরে লাল হবে।
সিদ্ধ না করলে সাদা হবে না, লাল হবে। ও, সিদ্ধ না করলে এটা সাদা হবে না।
না না,
চতুর্থ ধাপে এগুলাকে ভাতের মাড়ে ভিজিয়ে রাখা হয়। ভাতের মাড়ে এই বেতিগুলাকে দীর্ঘ সময় ভিজিয়ে রাখা হয়। পরবর্তীতে এগুলাকে সিদ্ধ করা হয়। সিদ্ধ করলে এই বেতিগুলা কিন্তু অনেকটা মসৃণ হয়। আর যেগুলা কালার করা প্রয়োজন, যেগুলো নকশা করার জন্য কালার করা প্রয়োজন, সেগুলাকেও আপনার সিদ্ধ করে কালার করা হয়, যাতে এগুলো টেকসই হয়। এগুলা সিদ্ধ করার পরে এগুলা রোদে শুকানো হয়, যাতে এই বেতগুলার মসৃণতা বাড়ে এবং এগুলার পরিপক্কতা বাড়ে, সেজন্য রোদে শুকানো হয়। রোদে শুকালে আপনার রংটা দীর্ঘস্থায়ী হয়, টেকসই হয়, বেতির রংটা টেকসই হয়। মোর্তার যে ডাল থেকে বেতগুলো আলাদা করার পরে এখানে দেখতে পাচ্ছেন বেতগুলোকে প্রথমে মাড় দিয়ে ভিজিয়ে রাখা হয়, যেটা আমি আগে বলেছিলাম, মাড় দিয়ে ভিজিয়ে রাখা হয়। ভিজিয়ে রাখার পর সিদ্ধ করা হয়। সিদ্ধ করার পরে এখানে রোদে শুকানো হচ্ছে। এগুলার আমি আগে বলেছিলাম যে সিদ্ধ করার কারণটা হচ্ছে বেতগুলো যাতে মসৃণতা বাড়ে এবং হচ্ছে একটু সাদা হয়। আর মাড় দিয়ে ভিজিয়ে রেখে আপনার সিদ্ধ করার পরে এখানে কিছু বেতে কালার করা হয়েছে, যেগুলো দিয়ে আমরা আপনাদেরকে তিন কালার এবং চার কালারের পাটি দিয়ে থাকি। এখানে দেখতে পাচ্ছেন সবুজ, লাল, এখানে আপনার বেগুনি কালার রয়েছে। আর আমরা সাধারণত তিন কালার কিংবা চার কালারের পাটিতে তিনটে থেকে চারটাতে কালার ব্যবহার করা হয়। এই বেতগুলা কিন্তু সিদ্ধ করে রং করা হয়। দেখতে পাচ্ছেন, এই যে বেতগুলো দেখতে পাচ্ছেন, আমি যদি আপনাদেরকে একটা বেত যদি একটু ক্লোজ করে দেখান আমাদেরকে, এই বেতগুলো কিন্তু দেখতে পাচ্ছেন এই যে সিদ্ধ করে কিন্তু কালার করা হয়। এখানে বেশ কয়েকটি কালার এখানে রয়েছে। একটু আগে এগুলোকে আপনার সিদ্ধ করে কালার করা হয়েছে। পরবর্তীতে পঞ্চম ধাপের কাজ হচ্ছে পাটি বোনা। মূলত আপনার রং করা, সিদ্ধ করা বেতিগুলা দিয়েই দক্ষ কারিগরদের হাতের স্পর্শে এই পাটিগুলা কিন্তু প্রস্তুত হয়। এটা চার কালারের ডিজাইন করা, নকশা করা একটি পাটি দেখতে পাচ্ছেন। এই পাটিগুলা কিন্তু বোনা হয় হচ্ছে আপনার বেতিকে আপনার শুকানোর পরে কিন্তু এই পাটিগুলো বোনা হয়। দক্ষ কারিগরের নিপুণ হাতে এই পাটিগুলার বোনার কাজ শেষ হয়। শীতল পাটিগুলা বানানোর পরে কিন্তু জাস্ট এই ধরনেরই থাকে। এটাকে আর অনেকগুলো কাজ বাকি। এগুলাকে আপনার সাইজগুলাকে চেক করা হবে, এরপরে উপরের দিকের বেতগুলো পরিষ্কার করা হবে। আমি যদি আপনাকে দেখাই, জাস্ট এগুলা বানানোর আপনার প্রাথমিক ধাপটা শেষ হয়েছে। এখানে আরো অনেকগুলো কাজ বাকি, এগুলো নিয়ে আরো অনেক বেশি আপনার কাজ করা হবে। আমি যদি আপনাদেরকে একটা অংশ দেখাই, যে এই অংশটা যদি একটু দেখেন, জাস্ট পাটিটাকে একদম প্রসেসিং করে এরকম মসৃণ করা হবে। এরপরও কিন্তু আমরা এগুলো নিয়ে আমাদের যখন ওয়্যার হাউসে যাই, আমি আপনাদেরকে তখন বলেছিলাম আমাদের কোয়ালিটি টেবিল রয়েছে, সেখানে আমরা কিন্তু সর্বোচ্চ লেভেলের কোয়ালিটি চেক করে আপনাদেরকে দিয়ে থাকি। ষষ্ঠ ধাপে আমরা এই পাটিগুলো বোনার কাজ শেষ করার পরে ষষ্ঠ ধাপে আমরা এই পাটিগুলোকে আমাদের ওয়্যার হাউসে নিয়ে আসি। এটা হচ্ছে আমাদের যে গ্রাম থেকে, যেখানে গ্রামের যে আমাদের ওয়ার্কার রয়েছে, তারা যে শীতল পাটিগুলো বানায়, বানানোর পরে কিন্তু আমরা এটাকে রোল করে আমাদের ওয়্যার হাউসে নিয়ে আসি। ওয়্যার হাউসে নিয়ে আসার পরে আমরা প্রাথমিকভাবে একটা আপনার কোয়ালিটি চেক করে এই অংশে রাখি। আমাদের এই অংশে যে পাটিগুলো রয়েছে সেগুলো কিন্তু আমাদের কোয়ালিটি চেক করা পাটি। আমি যদি আপনাকে একটা পাটি যদি দেখাই, দেখতে পাচ্ছেন এই যে শীতল পাটি, এগুলো কিন্তু আমাদের কোয়ালিটি চেক করে কিন্তু এই অংশের প্রথমে রাখা হয়। এই অংশে রাখার পরে আমরা এগুলা আমরা চারপাশে বর্ডার সেলাই করে থাকি। যেহেতু আপনারা জানেন যে আমরা প্রত্যেকটা পাটি কিন্তু চারপাশে বর্ডার সেলাই করে দিচ্ছি, তার একমাত্র কারণ হচ্ছে পাটিগুলো যাতে দীর্ঘস্থায়ী হয়, আপনারা যাতে ইউজ করে যাতে দীর্ঘদিন ব্যবহার করতে পারেন, সেজন্য কিন্তু আমরা পাটিগুলো চারপাশে বর্ডার সেলাই করি। বর্ডার সেলাই করার জন্য আমরা এখানে বেশ কিছু মেশিন রয়েছে গার্মেন্টসের, আমরা এগুলো দিয়ে কিন্তু দক্ষ ওয়ার্কার দিয়ে আমরা প্রতিটা পাটির চারপাশে বর্ডার সেলাই করে থাকি। বর্ডার সেলাই করার পরে পাটিগুলো কিভাবে থাকে আমি যদি আপনাকে আরেকটু দেখাই, এই অংশের পাটিগুলো কিন্তু বর্ডার সেলাই করার পরে রাখা হয়। দেখতে পাচ্ছেন এই যে সবগুলো পাটি কিন্তু চারপাশে বর্ডার সেলাই করা হচ্ছে। বর্ডারটা আমরা পাড়ে কিন্তু দুই অংশে সেলাই করে থাকি, ভিতরের অংশে একটা সেলাই করি, বাইরের অংশে একটা সেলাই করে থাকি, যাতে এগুলো আরো বেশি টেকসই এবং মজবুত হয়। মূলত বর্ডার সেলাই করার পরে এই পাটিগুলো চলে যাবে আমাদের কোয়ালিটি টেবিলে। আমাদের আলাদা একটা কোয়ালিটি রুম রয়েছে এবং কোয়ালিটি টেবিল রয়েছে, সেখানে যখন এই পাটিগুলো যখন যাবে তখন ওখান থেকে কিন্তু কোয়ালিটি চেক করার পরে এভাবে কিন্তু রিং করা হবে। এভাবে রিং করে বক্সে আপনাদেরকে আমরা যে বক্সের মাধ্যমে পাঠাবো সে বক্সে কিন্তু এভাবে কিন্তু রিং করে বক্সের ভিতরে প্যাকেজিং করা হবে। জাস্ট ওখানে কিন্তু কোয়ালিটি টেবিলে 100% কোয়ালিটি নিশ্চিত হওয়ার পরে কিন্তু আমরা এগুলো কিন্তু এভাবে রিং করে রাখা হয়। রিং করার পরে আপনারা যখন আমাদেরকে অর্ডার করেন তখনই কিন্তু আমরা এই পার্টিগুলো বক্সের মাধ্যমে সুন্দর করে প্যাকেজিং করে আপনাদের কাছে আমরা পৌঁছে দিই। আর ডেলিভারি ম্যান যখন আপনার কাছে যখন এই পার্টিগুলো নিয়ে যাবে তখন আপনি অবশ্যই অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে কিন্তু আপনি এই পার্টিটা খুলবেন, খুলে চেক করে আমি যদি আপনাকে দেখাই, প্রত্যেকটা পার্টি আপনারা ডেলিভারি ম্যানের সামনে খুলে আপনার যেভাবে পার্টি অর্ডার করেছিলেন ওই পার্টিটা গেছে কিনা খুলে চেক করে দেখে আপনার ডেলিভারি ম্যানকে পেমেন্ট করতে পারবেন।